এই অঙ্কটাতে বলেছে প্রমাণ করো যে seven by cube root of thirty six minus cube root of six plus one minus five by cube root of thirty six plus cube root of six plus one is equal to two. আচ্ছা, কেমন করবো লক্ষ্য করো। Left hand side, left hand side মানে বাম পক্ষ থেকে শুরু করব। তো বাম পক্ষ কি আছে, এটা যা আছে তা লিখে ফেলি। Seven by cube root of thirty six minus cube root of six plus one minus five by cube root of thirty six plus cube root of six plus one. ঠিক আছে। আচ্ছা, এটা একটু ভেঙে ছোটো করতে পারি কিনা দেখো। সেভেন বাই, এটাকে আমরা cube root of thirty six লেখার যে কথা, thirty six whole to the power one by three লেখা একই কথা। তাহলে একই রকমভাবে এটা আমি লিখতে পারি কিউব রুট অফ সিক্স মানে কি minus six to the power one by three plus one minus, এদিকে আছে ফাইভ বাই, এটাকে আগের মতো এটাকে আমরা এভাবে লিখতে পারি thirty six whole to the power one by three plus এটাকে লিখতে পারি six to the power one by three plus one. এগুলোকে আমরা এইভাবে লিখতে পারি। আর একটু ছোটো করি, সেভেন বাই, আমি স্টেপ একদম ভেঙে করছি, থার্টি সিক্স মানে কি six square whole to the power one by three minus six to the power one by three plus one minus five by thirty সিক্সটাকে আমরা এভাবে লিখতে পারি সিক্স স্কোয়ার ছয় ছয় ছয়ত্রিশ whole to the power one by three plus six to the power one by three one by three plus one. এখানে দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি seven by six to the power one by three whole to the power two. জায়গাটা জাস্ট পরিবর্তন করলাম, কেন? বোঝার সুবিধার জন্য। কীরকম লক্ষ্য করো, minus six to the power one by three plus one minus ফাইভ বাই, এটাকেও একটু কায়দা করে লিখি, six to the power one by three whole to the power two, পাওয়ারটা জাস্ট জায়গা পরিবর্তন করলাম, plus six to the power one by three plus one. এখন প্রশ্ন হলো কেন এরকম করলাম? আচ্ছা, করলাম এই কারণে এখানে আমার একটু বুদ্ধি খাটাতে হবে। কি মনে করি six to the power one by three এখানেও আছে, six to the power one by three এখানেও আছে, six to the power one by three এদিকে আছে এদিকে আছে। তো মনে করি six to the power one by three is equal to a ধরলাম। তাহলে আমরা কি লিখতে পারি? সেভেন বাই, এটা হচ্ছে এ ধরেছি, তাহলে এ স্কোয়ার মাইনাস এই যে six to the power one by three তার মানে এ ধরেছি এ প্লাস ওয়ান মাইনাস এদিকেও একইরকমভাবে ফাইভ বাই এই six to the power one by three তার মানে এ ধরেছি, তো বাইরে আছে স্কোয়ার, এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে এ প্লাস ওয়ান। আচ্ছা, কেন এরকম করলাম? অঙ্কটা একটু বুদ্ধি করে করতে হবে। আচ্ছা দেখো, এখানে একটা সূত্র আমরা প্রয়োগ করব। কোন সূত্রটা প্রয়োগ করব? দেখো, আমরা একটা সূত্র জানি, A cube plus B cube একটা সূত্র জানি, জানি তো? সূত্রটা কি? সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এটা একটা সূত্র। আরেকটা সূত্র আছে কি, A cube minus B cube, এটা is equal কত লিখতে পারি? এটা is equal লিখতে পারি A minus B into A square plus A B plus B square. এই দুটো সূত্র আমি এখানে প্রয়োগ করতে যাচ্ছি। এখন কি করলে আমি এই সূত্রটা প্রয়োগ করতে পারি? দেখো, এখানে যদি আমি উপর নিচে উপর নিচে যদি আমি এ প্লাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে কি হবে? তাহলে উপরে যদি আমি এ প্লাস ওয়ান দিয়ে উপরেও গুণ করলাম, নিচে যদি এ প্লাস ওয়ান দিয়ে গুণ করি, গুণ করতে পারি, তো উপর নিচে কাটাকাটি গেলে আগের সংখ্যাটা ফেরত পাই, মানে কোনো পরিবর্তন হয় না। এদিকে থাকছে কত? A square minus A plus one. আচ্ছা, এখন প্রশ্ন হলো কেন করলাম? দেখো, এটা এ আর ওয়ানটাকে যদি বি ধরি তাহলে A plus B into A square minus A B plus B square মিলে গেল। তাহলে এই সবটা জায়গাতে আমি A cube plus B cube লিখতে পারি। একই রকমভাবে এখানে দেখো এটার উপর নিচে আমি গুণ করব এ মাইনাস ওয়ান দিয়ে, তাহলে এ মাইনাস ওয়ান দিয়ে উপরেও গুণ করলাম আবার নিচেও গুণ করলাম এ মাইনাস ওয়ান দিয়ে এই সবটার সাথে, অর্থাৎ A square plus A plus one. কেন করলাম? এটাও সূত্র পড়েছে। দেখো এটা হচ্ছে এ আর ওয়ানটাকে মনে মনে বি ধরলাম, তাহলে A minus B into A square plus A B, B তো কিছু মানে কত আছে one, A B plus B square মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান। তাহলে এখানে লিখতে পারি এই যে A minus B, A minus B into A square plus A B plus B square is is equal to কত লিখতে পারি A cube minus B cube. তাহলে এখানটা নিচেটা লিখতে পারি A cube minus B cube, আর এখানে নিচে লিখতে পারি A cube plus B cube. তাহলে উপরে যেমন আছে এমন থাক, A plus one into seven, নিচে এটা সূত্রে পড়েছে লিখতে পারি A cube plus B cube, B cube মানে ওয়ান, ওয়ানের কিউব তো ওয়ানই, মাইনাস এখানে আছে A minus one into five, নিচে A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে A cube minus B cube, B cube মানে ওয়ানের কিউব মানে ওয়ানই। আচ্ছা is equal to, তাহলে এখন কি করব, এখন মান বসিয়ে দেবো এর জায়গাতে এর মান, এর মান কত ধরেছিলাম six to the power one by three, তাহলে এর জায়গাতে লিখব six to the power one by three plus one into seven, নিচে আছে এর জায়গাতে এর মান six to the power one by three whole to the power বাইরে কত আছে কিউব প্লাস ওয়ান মাইনাস এটা রকম এর জায়গাতে এর মান six to the power one by three minus one into five, এখানে এর জায়গাতে এর মান six to the power one by three বাইরে আছে কিউব থ্রি মাইনাস ওয়ান, এখানে লিখে দিই এ এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে কথা হচ্ছে দেখো উপরে যেমন আছে এমন থাক, six to the power one by three plus one into seven, নিচে কত আছে, এই পাওয়ার পাওয়ার ক্যান্সেল, তাহলে হলো সিক্স প্লাস ওয়ান মাইনাস, এটাও উপরে যেমন আছে এমন থাক, six to the power one by three minus one into five, নিচে পাওয়ার পাওয়ার ক্যান্সেল হলো সিক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো নিচে কত আছে, সিক্স প্লাস ওয়ান মানে সেভেন, উপরেরটা যেমন আছে এমন থাক, এটা আমরা এবার লিখতে পারি six to the power six to the power one by three plus one, six to the power one by three plus one, বাইরে আছে সেভেন আর নিচে আছে দেখো এখানে আছে সিক্স প্লাস ওয়ান কত সেভেন, সেভেন মাইনাস এদিকে আছে উপরে কত, এই যে six to the power one by three minus one into five, six to the power one by three minus one into five minus one into five, আর নিচে আছে এই যে সিক্স মাইনাস ওয়ান কত ফাইভ, নিচে আছে ফাইভ। আচ্ছা দেখো এখন অনেক সহজ হয়ে গেল, সেভেন সেভেন ক্যান্সেল, থাকলো কত six to the power one by three plus one minus, এই দেখো ফাইভ ফাইভ ক্যান্সেল, রইল কত six to the power one by three minus one is equal to six to the power one by three plus one, bracket তোলো মাইনাস দিয়ে গুণ করো, প্লাস মাইনাসে minus six to the power one by three minus মাইনাসে প্লাস ওয়ান। তাই দেখো plus six to the power one by three minus six to the power one by three cancel, one R one যোগ করলে কত হলো টু, তার মানে এটা রাইট হ্যান্ড সাইড প্রুভড। খুব বুদ্ধিদীপ্ত অঙ্ক। দেখো আমার এটা তো প্রুভ করতে বলেছে দুই, ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড থেকে আরম্ভ করেছি, করে রাইট হ্যান্ড সাইড দুইয়ে গিয়ে শেষ হয়েছে। আচ্ছা এটা প্রমাণিত হলো। অঙ্কটা এতটা সহজ না, তথাপি করতে করতে তোমাদের এগুলো আস্তে আস্তে অভ্যাস করতে হবে।